তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কী নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা, অর্থাৎ কিছু বিষয় নিয়ে বেশিরভাগ প্রশ্ন আসতেছে। তো যে সকল বিষয় নিয়ে প্রশ্নগুলো আসতেছে সেই সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। প্রথম যে প্রশ্নটা আসে সেটা হলো যে আমরা এই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করতে পারি না। আপনি যে লিঙ্ক দিয়েছেন অথবা আমরা যে লিঙ্ক দিয়ে প্রবেশ করতে চাই সেই লিঙ্কে আসে না, তাহলে আমরা এটা কিভাবে প্রবেশ করব? তো প্রথমত আপনি যে কোনো ওয়েবসাইট, ব্রাউজার, ওয়েবসাইট না ব্রাউজার নিতে পারেন, সেটা ক্রোম হতে পারে, সেটা মজিলা ফায়ারফক্স হতে পারে, যে কোনো একটা হতে পারে। যেমন আমি ক্রোম দিয়ে দেখাই দিই। এইখানে লিখলেন job ccc.government.bd, এটা লিখে এন্টার দিলেই, অথবা এটা লিখে আমরা যদি সার্চ বারে যে অপশনটা আছে সেটা যদি দিই, তাহলে আমাদেরকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে ওয়েবসাইট রয়েছে যেখান থেকে আপনার আবেদন করতে হবে, ফার্স্ট রেজিস্ট্রেশন করতে হবে, এরপরে আবেদন করবেন, সেটা চলে আসবে। এই দেখেন এটা চলে এসেছে। এটাকে একটু লেট করে, যার কারণে সেটা আমি এখান থেকে চলে যাচ্ছি। কীভাবে ঢুকতে হবে সেটা তো আমি দেখিয়ে দিলাম। এই ওয়েবসাইটটা job.ccc.bd, এই জিনিসটা লিখে আপনারা এন্টার দিলেই আপনারা কিন্তু এখানের মধ্যে প্রবেশ করবেন। এরপর কথা হলো আপনারা বিভিন্ন জিনিস জানতে চান, সেটা হলো কি কি পদ রয়েছে, কি কি পদ রয়েছে সেটা কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা আছে। যোগ্যতা যদি দেখতে চান সে পদের উপর যদি ক্লিক করেন তাহলে ভিতরে প্রবেশ করে এই জায়গায় কোনো স্বীকৃত বোর্ড হতে, অর্থাৎ এডুকেশন রিকোয়ারমেন্ট, আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন দরকার সেই জিনিসটা কিন্তু এখানের মধ্যে বর্ণনা করা থাকে। এক্সট্রা কোনো কিছু জানা থাকলে সেটাও এখানে দেওয়া থাকবে, আর যদি এমনি যোগ্যতা লাগে সেটাও কিন্তু এখানের মধ্যে দেওয়া থাকবে। অর্থাৎ আপনি যেই পদে আবেদন করতে চান না কেন সেটার উপর যদি ক্লিক করেন আপনি কিন্তু এডুকেশন কোয়ালিফিকেশন যেটা আছে সেটা কিন্তু এখানের মধ্যে পেয়ে যাবেন। এটা তাহলে এটা হলো সেকেন্ড কোয়েশ্চেন, যেটা বারবার আসতেছে সেটার মধ্যে সেকেন্ড কোয়েশ্চেন হলো এটা। তৃতীয় নম্বর কোয়েশ্চেন হলো কারা কারা আবেদন করতে পারবেন অথবা সর্বনিম্ন কত যোগ্যতা কত হলে আবেদন করতে পারবেন। সেটা হলো সর্বনিম্ন যোগ্যতা হলো ইন্টার পাস কিংবা এসএসসি পাস। যারা আছেন তারা মূলত আবেদন করতে পারবেন। শুধুমাত্র স্বাস্থ্য সহকারী ক্ষেত্রে সায়েন্স বাধ্যতামূলক, আর নাহলে বাকিগুলোতে আপনারা ইন্টার পাস করছেন আবেদন করতে পারবেন। সেটা যে কোনো বিভাগ থেকে হোক, সায়েন্স থেকে হোক, কমার্স থেকে হোক, আর্টস থেকে হোক, যে কোনো বিভাগ থেকে হোক, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যারা এসএসসি পাস করেছেন তারা আবেদন করতে পারবেন না।
একটা। এরপরে যে কোয়েশ্চেনটা আসে, অর্থাৎ অনেকগুলো কোয়েশ্চেনের মধ্যে আরেকটা কোয়েশ্চেন আছে, সেটা হলো যে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন কিনা। সেটা হলো আমি যদি যে কোনো একটা ওয়েবসাইটের একটা পদের মধ্যে প্রবেশ করি, আমি যদি একটা একটা করে সমস্ত কিছু পড়ে যাই, এইখানে কোনো কিছুতে বা কোনো জায়গায় বলা নাই যে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের কিংবা শুধুমাত্র চট্টগ্রাম জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, বাকিরা পারবে না, এই কথাটা কিন্তু নাই। এখানে বলছে যে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নহে, তবে তিনি এই নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। এছাড়া আর কোনো জায়গায় কোনো কিছু লেখা নেই, যার কারণে কিন্তু অনেকে আবেদন করতেছে যারা চট্টগ্রাম বিভাগের বাহিরে, তারা আবেদন করতেছে। তো এখন চাইলে আপনি যদি চট্টগ্রাম বিভাগের বাহিরে হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি আবেদন করবেন নাকি করবেন না সেই জিনিসটা নির্ভর করবে আপনার উপর, এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। তাহলে এটা হলো আরেকটা প্রশ্ন। এরপরে যে প্রশ্নটা আছে সেটা হলো ফার্স্ট আমরা রেজিস্ট্রেশন করব নাকি আগে লগ ইন করব। তো সেটা হলো ফার্স্ট আপনারা যাবেন রেজিস্ট্রেশন করবেন, তো সেটার জন্য চলে যাবেন সাইন আপ। সাইন আপ থেকে গিয়ে ফার্স্ট আপনার নাম লিখবেন, আপনার নাম লেখার পর এন্টার your email, এই ইমেলটা দিবেন, আপনি যে কোনো একটা ইমেল দিবেন, আপনার ফোন নাম্বার দিবেন, আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড বলতে আপনি একটা সুন্দর মতো ভালো স্ট্রং পাসওয়ার্ড তৈরি করবেন। সাপোজ দিতে পারেন আপনার নাম, যেমন আমার নাম হাসান, আমি আমার হাসান নাম দিয়ে একটা পাসওয়ার্ডের নমুনা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টটা দিলাম ক্যাপিটাল লেটার, এরপর দিলাম হাসান দিলাম, এরপর যেমন ধরেন এই চিহ্নটা, যে কোনো একটা চিহ্ন, অ্যান্ড একটা চিহ্ন আছে অথবা পার্সেন্টেজ একটা চিহ্ন আছে, এই পার্সেন্টেজের চিহ্ন দিলাম, এরপর দুই তিনটা সংখ্যা দিলাম, জাস্ট উদাহরণ। এরপর আবার দিলাম পার্সেন্টেজ অথবা অ্যাট the rate দিলাম, যে কোনো একটা। তাহলে এটা একটা স্ট্রং পাসওয়ার্ড। আপনারা যে কোনো সময় দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে লেখা থাকবে যেখানে স্মল লেটার থাকতে হবে পাসওয়ার্ডের ক্ষেত্রে, ক্যাপিটাল লেটার থাকতে হবে, আর যে কোনো একটা বিশেষ চিহ্ন থাকতে হবে এবং সংখ্যা থাকতে হবে। এই ধরনের কথা কিন্তু অনেক ওয়েবসাইটের পাসওয়ার্ডের ক্ষেত্রে রিকোয়ারমেন্ট যেটা থাকে সেখান ক্ষেত্রে লেখা থাকে, অনেক ক্ষেত্রে লেখা থাকে না। তবে আপনার পাসওয়ার্ড যতটা স্ট্রং হবে সেটা যে কোনো ক্ষেত্রে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট হোক, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হোক, আপনার কোনো একটা ওয়েবসাইটের আবেদন হোক, যে অনেক অনেক ওয়েবসাইট আছে যেখানে কিন্তু আপনাকে ফার্স্ট আগে রেজিস্ট্রেশন করতে হয় অথবা ইমেল দিয়ে আপনাকে একটা নিজস্ব আইডি ক্রিয়েট করতে হয়, তারপরে প্রবেশ করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনারা এই ধরনের স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন, যেটা কিন্তু অনেকটা নিরাপদ, অনেকটা নিরাপদ। সাধারণত যারা পাসওয়ার্ড বিশেষজ্ঞ রয়েছে দেশ বিদেশে বা যারা টপ লেভেলে রয়েছে, তারা নিজেদেরই বক্তব্য এই কথাটা যে আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করার সময় এই ধরনের বিশেষ চিহ্ন, সংখ্যা, ছোট letter, small letter, capital letter, এই ধরনের সব কিছু মিলে মিশ্রিত করলে সেটা কিন্তু স্ট্রং হয়। তাহলে এটা হলো কথা। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করার সাথে সাথে একটা জিনিস চলে আসবে, ওটিপি চলে যাবে। আপনি এখানের মধ্যে যে মোবাইল নাম্বারটা দিবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, ওইখান থেকে ওটিপিটা দিয়ে আপনারা প্রবেশ করবেন। অনেক সময় দেখবেন যে পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, সব কিছু দিয়ে দিয়েছেন, অর্থাৎ রেজিস্টার যেটা আছে আর কি, আপনারা পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, হঠাৎ করে চলে আসবে এই ধরনের। বা এমনও আছে যে আপনি ফার্স্ট আপনার প্রোফাইল যেটা আছে সেটা সাজাইছেন, সাজানোর পর দেখবেন যে হঠাৎ করে আবার এই অটোমেটিকলি এরকম চলে আসবে। সেক্ষেত্রে আপনার যে ইমেলটা রয়েছে, অর্থাৎ আবেদন করার জন্য রেজিস্ট্রেশন করার সময় যে ইমেলটা দিচ্ছেন সেই ইমেলটা ফার্স্ট এখানে দিবেন, এরপর আপনার পাসওয়ার্ডটা এখানে দিবেন, দিয়ে লগ ইন করলেই আপনাকে প্রথম পেজে নিয়ে যাবে। এটা হলো মূল জিনিস। এই ধরনের প্রশ্নগুলো সাধারণত বেশি আসতেছে, প্রচুর কমেন্ট যা আসতেছে আর কি, তার মধ্যে এই ধরনের কমেন্টগুলো প্রচুর আসতেছে, যার কারণে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। আচ্ছা, এরপরে হলো আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে কোন পদের জন্য কত টাকা, এই প্রশ্নটা পেয়েছি আমি। তো সেটা যদি আমি বলতে যাই, আমি জব সার্কুলারে চলে গেলাম, সেখানে দেখেন এই পাশে লেখা আছে শুধু ফার্স্ট তিনটার জন্য 223 টাকা, বাকি সবগুলোর জন্য 112 টাকা করে। এই জিনিসটা সাধারণত প্রত্যেকটা পদের জন্য রয়েছে বিদ্যমান। আর কিছু কিছু ক্ষেত্রে অভিজ্ঞতা দরকার, আর কোন পদের যোগ্যতা কি সেটা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এছাড়া কোন পদের কাজ কি, এটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আসতেছে। তো আমি সেই নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও তৈরি করছি, আপনারা যদি দেখেন সেই ক্ষেত্রে যেমন 1 2 3 দিয়ে আমি একটা জিনিস সেভ করে রাখছিলাম, যেখানে কিন্তু আমি কোন পদের কি কি কাজ সেটা নিয়ে কিন্তু আমি একটা বিস্তারিত ভিডিও দিছি। আপনারা যারা চ্যানেলে প্রবেশ করবেন, করার পর ভিডিওস অপশন আসবেন, এইখানে লেখা আছে চট্টগ্রাম, এই তো চট্টগ্রাম সিটি কর্পোরেশন সকল পদের কাজ। এই ভিডিওটা দেখলে এখানের মধ্যে আপনারা পেয়ে যাবেন কোন পদের কি কাজ। চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে সকল পদগুলো রয়েছে, এখানে তো একটা দুইটা পদ না, অনেকগুলো পদ রয়েছে। এই সকল পদের প্রত্যেকটা পদের কাজকে একটা ধারণা দিয়ে দিয়েছি। যদি কোনো ব্যক্তি এ সকল পদে চাকরি করে থাকেন আর এই ভিডিওটা দেখে মনে হয় যে না, এইটার কাজ যতটা এখানে বর্ণনা করা হয়েছে তার থেকে আরও বেশি অথবা তার থেকে কম কিংবা অন্য রিলেটেড, সেক্ষেত্রে আপনি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, কারণ আমি এগুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করি, কালেক্ট করার পর এখানে দিই। যেহেতু আমি এই পদে যে সকল এখানে দেওয়া আছে ওই সকল পদে চাকরি করি না, যার কারণে আমার হয়তো বা প্রপারলি জ্ঞান নাও থাকতে পারে। এই জন্য বলতেছি যদি আপনারা কেউ এই সকল পদে চাকরি করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ঠিক থাকে তাহলে তো ওকে, যদি ভুল হয়ে থাকে কিংবা কোনো কিছু অ্যাড করতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি সেই জিনিসটা অ্যাড করে ছোট্ট একটা ভিডিও এনে ওই জিনিসটা পৌঁছে দিব সবার কাছে। তাহলে এইটা হলো মূলত জিনিস। এছাড়া আরও টুকটাক কিছু প্রশ্ন রয়েছে, যেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে চেষ্টা করব সেই জিনিসগুলো আপনাদের সমাধান করতে। 30 তারিখ এটা লাস্ট ডেট, 2 দিন বাকি আছে। এখন যারা আবেদন করে নাই তারা আবেদন করে ফেলুন। এছাড়াও সাজেশন রয়েছে, আর যারা আমার মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আবেদনটা করে ফেলতে পারবেন। যারা সাজেশন নেবেন, সব কিছু সাজেশন কিন্তু সেম, অর্থাৎ সাজেশনের ব্যাপার যদি বলি সেটা হলো 11তম থেকে 20তম গ্রেড পর্যন্ত যতগুলো পদ রয়েছে সমস্ত পদের সাজেশন একটা। কেমন একটা? কারণ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই সকল পদের পড়াগুলো সেম। কোনোটার ক্ষেত্রে মনে করেন নিচ্ছে যে কোনো একটা বাংলার ক্ষেত্রে আছে বিকাশ আছে, নগদ আছে, মনে করেন টাকা আছে, এই তিনটা ট্রফিক আছে বাংলাতে। এখন একটা প্রশ্নে শুধুমাত্র বিকাশ থেকে 10টা প্রশ্ন আসলো, আর একটা প্রশ্নে নগদ থেকে 10টা প্রশ্ন আসলো, আর একটা প্রশ্নে টাকা থেকে 10টা প্রশ্ন আসলো, উদাহরণ হিসেবে দিচ্ছি। আবার সেই জিনিসটা আমি আপনাদেরকে এইরকম একটা দেখিয়ে দিই, যে সাজেশনটা আছে সেই সাজেশনের উপর ডিপেন্ড করে আমি জিনিসটা দেখিয়ে দিই, তাহলে আপনারা জিনিসটা আর একটু ক্লিয়ার হবে। আচ্ছা না, এইটা নিয়ে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও তৈরি করলে আশা করি এটা বেটার হবে। এখান থেকে আমি বুঝিয়ে দিই, অনেক প্রশ্নের মধ্যে দেখা যাবে যে বিকাশ এবং নগদ নিয়ে, অর্থাৎ এখান থেকে 5টা, এখান থেকে 5টা প্রশ্ন মিলে একটা প্রশ্ন তৈরি করলো, এবং বিকাশ এবং টাকা থেকে 5টা 5টা করে আরেকটা প্রশ্ন তৈরি করলো। এই সিস্টেমে সাধারণত 11তম থেকে 20তম গ্রেড পর্যন্ত প্রশ্নগুলোর পরীক্ষা এদিক সেদিক হয়ে থাকে প্রত্যেকটা পড়ার ক্ষেত্রে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই ধরনের প্রশ্নগুলো। বাকি আপনি যেই পদে আবেদন করবেন সেটা হতে পারে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর, সার্ভেয়ার, পরিদর্শক, ট্রেসার, যে পদে আপনি আবেদন করেন সেই পদ রিলেটেড কিছু প্রশ্ন আসবে 2-3 নাম্বার বা 5 নাম্বার, এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন রিলেটেড কিছু প্রশ্ন আসবে, আর বাকি সব কিছু প্রত্যেক পদের জন্য সেম থাকবে। তো এই জন্য যারা সাজেশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই সাজেশন কালেক্ট করার জন্য এই নাম্বার যোগাযোগ করে সাজেশন নিয়ে নেবেন। 100 টাকা দামে যেটা আছে সেটাতে আপনারা যদি সাজেশন নেন তাহলে 50 টাকা দামে এটা সম্পূর্ণ এখানের মধ্যে ফ্রি থাকবে, সমস্ত কিছু এখানের মধ্যে বিস্তারিত আকারে থাকবে, সাজেশনে থাকবে, প্রশ্ন উত্তরও থাকবে, সাথে বিগত বছরে বিভিন্ন মন্ত্রণালয় এসেছে এমন প্রশ্ন উত্তর থাকবে। আবার ইদানিং মধ্যে ঢাকা সিটি কর্পোরেশনের যে পরীক্ষা হয়েছে সেখানকার কিছু প্রশ্ন আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন আইডিয়া নেওয়ার জন্য। চট্টগ্রাম গভর্নমেন্টটা পাওয়া যায় নাই কারণ পরীক্ষা অনেক আগে হয়েছে আর প্রশ্নগুলো আমি পাই নাই, তো যার কারণে ঢাকা সিটি কর্পোরেশনের যে লিখিত পরীক্ষা হয়েছে সেই লিখিত পরীক্ষার কিছু প্রশ্ন হাতে আছে, যে অনলাইনে পাওয়া যায়, বিভিন্ন জায়গা থেকে খুঁজে বের করে পাওয়া যায়। তো ওই ধরনের আমি সব কিছু কালেক্ট করে রাখছি, আপনারা ওগুলা দেখলে একটা আইডিয়া নিতে পারবেন যে আসলে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।